চুয়াডাঙ্গার চাঞ্চল্যকর খালেদা আক্তার মুন্নির হত্যা রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। অনৈতিক সম্পর্কের কারণে নিহত মুন্নির হত্যায় জড়িত থাকার অভিযোগে দুই আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গত শনিবার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার রিয়াজুল ইসলাম। এই ঘটনায় গ্রেফতারকৃত দুই আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন। গ্রেফতারকৃতরা হলেন চুয়াডাঙ্গা পৌর এলাকার হাজারিহাট গ্রামের টোকেন আলীর ছেলে মানিক আলী মুন্সি ও মইদুল ইসলামের ছেলে পারভেজ মুন্সি স্বপন। পুলিশ জানায়, গত ৯ নভেম্বর চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া গ্রামের খোয়াজ আলী শেখের মেয়ে ভিকটিম খালেদা আক্তার মুন্নি দুপুরে হাটবোয়ালিয়া বাজারে কেনাকাটা করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। ভিকটিম একই দিন সন্ধ্যায় তার মাকে জানিয়ে কেনাকাটা করতে রাত হয়েছে, তাই আলমডাঙ্গায় খালার বাসায় থাকবেন। এরপর থেকে মুন্নি নিখোঁজ ছিলেন। পরবর্তীতে ১৪ নভেম্বর সকাল ৮টায় অজ্ঞাতনামা মহিলার অর্ধগলিত লাশ উদ্ধার করে ভিকটিমের পরিবারকে সংবাদ দিলে ভিকটিমের পরিবার ঘটনাস্থলে পৌঁছে ভিকটিমের শরীরে বিভিন্ন জায়গায় ট্যাটু দেখে লাশটি ভিকটিম খালেদা আক্তার মুন্নির বলে শনাক্ত করেন। বর্ণিত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের মা বাদী হয়ে চুয়াডাঙ্গা সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ আরও জানায়, ৯ নভেম্বর সন্ধ্যায় মুন্নি সদর উপজেলার নীলমণিগঞ্জ পিটিআই মোড়ে পৌঁছালে মানিক মুন্সি আর অপর সহযোগী আসামি পারভেজ মুন্সি ওরফে স্বপন পিটিআই মোড় থেকে ভিকটিমকে রিসিভ করে বোয়ালমারী শ্মশানের ফাঁকা জায়গায় মানিক মুন্সির নিকট নিয়ে আসে। আসামিদ্বয় পানের বরজের পেছনে জঙ্গলে ভিকটিমের সাথে পালাক্রমে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। আসামি পারভেজ মুন্সি স্বপন ঘটনাস্থল থেকে চলে গেলে আসামি মানিক মুন্সি একাধিকবার শারীরিক সম্পর্ক করে ভিকটিমকে ৫,০০০ টাকা দিলে ভিকটিম ২০,০০০ টাকা দাবি করে। এক পর্যায়ে চিৎকার করলে ভিকটিমের গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করে ওড়না দিয়ে হাত পা বেঁধে জঙ্গলে ফেলে রেখে ভিকটিমের শপিং ব্যাগ ও জুতা নদীতে ফেলে দেয় মানিক।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।